আমাদের মতো গরিব দুঃখীর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর যোগাযোগ রাখবেন ভাইদের। আর যদি না পারেন ভাইয়া তাহলে ফোন টোন দিয়েন না, আমি কথা বলবো না। শুধু মিথ্যা কথা কইয়া লাভ নাই। আপনিও আমার আশা দিবেন, আমার মন খারাপ হবে, আমি আপনার আশা দিব, আপনার মন খারাপ হবে।
তো আমার কথা হলো যে আপনার বোন হিসাবে ফোন দেবে, মেয়ে হিসাবে ফোন দেবে?
বোন হিসাবে, মেয়ে হিসাবে, বন্ধু হিসাবে, আর যে ভালোবাসা আমার পাশে থাকবে তা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ, ভালোবাসা, আমিও এটাই বলতে চাচ্ছি, যারা আপনারা ভালোবাসতে চায় তারা কি আপনারা ফোন দেবে না?
কিন্তু হুম হুম না না, অবশ্যই ফোন দিবে, কিন্তু যারা ছোট বোন ভাবে, হয়তো আমার বাবার বয়সী যারা, তাদের সঙ্গে তারা আমি ভালোবাসার কথা বলতে পারবো না। আর আমার বড় ভাই নাই যে আমার বড় ভাইয়ের দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, কি আমার বাবার মতো আমার পাশে থাকবে, এটাই বলছি। আর যারা ভালোবাসবে সেটা তো আলাদা ব্যাপার।
তাহলে বলেন, যারা ভালোবাসবেন তারা আমার নাম্বারে সুন্দর করে কল দিবেন, কোনো বাজে কথা বলবেন না।
যারা সুন্দর মন নিয়ে ভালোবাসে সে কখনো বাজে কথা বলে না, আর যারা খারাপ মন নিয়ে ভালোবাসে তারা বাজে কথাই বলে।
আচ্ছা, আপনি তো এর আগে প্রতিবেদন করছেন, প্রতিবেদন করার পরে হ্যাঁ এখানে ছেলেরা কল দেয়, কল দিয়ে তারা কি কি বলে?
জি। হুম। অনেক ভাইরাই কল দেয়, আমাদের প্রবাস থেকে অনেক ভাইরা কল দেয়, কল দিয়া শুধু ডিস্টার্ব করে। কিন্তু কিছু কিছু ভাই আছে হেল্প সহযোগিতা করছে, আর কিছু কিছু ভাই আছে ধরেন এই একটা তারিখ দিতাছে যে আমি এমুক তারিখে যাই কিছু পারি তোমার হেল্প সহযোগিতা করব, হয়তো পাশে থাকবো, এরকম করে করে অনেক ভাই ঠকাইছে। আবার ধরেন প্রতিবেদনে অনেক মেয়ে আছে, আবার প্রতিবেদনে অনেক ছেলেরাও আছে ভাই। এখন সবাই তো হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না।
কোনো মেয়ে মানুষ কল দেয় না আজ পর্যন্ত?
না, মেয়ে মানুষ দেয় নাই, কিন্তু দিছিল। প্রথম যখন আমি ভিডিও একটা করি তখন একটা মেয়ে কল দিছিল।
হ্যাঁ,
তো যে ছেলে বলছিল সেই ছেলের আম্মু কল দেওয়ার পর বলতেছে তুমি যদি বিয়া বসো তাহলে বিয়ার কথা নিয়ে আসবো। তো
মানে বেশ, এই ঘটনাটা একটু বলো তো, আমি বুঝি নাই।
তো প্রতিবেদনায় ছেলেটাকে কল দিছে, কল
মানে এরা প্রথমে তুমি একটা প্রতিবেদন করছিলা, এই ঘটনাটা সুন্দর করে একটু সাজায় বলো তো,
হুম হুম আমি প্রথমে প্রতিবেদনায় গেছি, যাওয়ার পর অনেক কল আসতেছে। ওই কল আসার পর ওই ছেলেটা কল দিছে, আমি কথা বললাম যে ভাই দেখেন আমি অনেক কষ্টে আছি। তো কষ্টের কথাগুলি শুনলো, শোনার পর বলতাছে যে বললাম আমার আব্বু আম্মু অসুস্থ, আমি মানুষের বাসায় কাম করি, ছোট ছোট দুইটা ভাই বোন আছে, এক বেলা খাওয়াইতে পারলে আরেক বেলা কত সময় পারিও না।
কি কি বলছিলে কষ্টের কথা?
তো ভাই যদি পারেন পাশে থেকে হেল্প সহযোগিতা করতে তাহলে আমিও ইনশাল্লাহ পাশে থাকবো। তো ছেলেটাও বললো হ্যাঁ ঠিক আছে। তারপর কথা বললাম ছেলের সঙ্গে, তো বললো যে আমার আম্মু তোমার মোবাইলে টাকা পাঠাবে, আমি এখান থেকে পাঠাইতে পারবো না।
কোন দেশ থেকে?
সে থাকে এই কোথায় যেন বলছে, আমেরিকা না জানি কোন দেশ, হ্যাঁ আমেরিকায় হবে।
আচ্ছা
তারপর তার আম্মু কল দিছে, দেওয়ার পর বলতাছে, একবার ফোন রিসিভ করছে, আমি বলছি হ্যাঁ কে আপনি, সালাম দিয়ে কথা বলছি। তো ওই লোক ওই মেয়ে মহিলাটা কথা বলতাছে, কথা বলার পর বলতাছে যে মা আমার ছেলে নাম্বার দিয়েছে, তোমার বিষয়ে অনেক কথা বলছে, তে তুমি যদি বিয়া বসতে চাও আমি বিয়ার কথা নিয়ে যাই, তারপর হেল্প সহযোগিতা, তারপর এটা পরে দেখা যাবে। তো এটা কিভাবে হয়? হঠাৎ করে একটা মানুষের কখনো বিয়া শাদী করা যায়? বিয়া শাদী তো আর পুতুল খেলা না যে বললাম হয়ে গেল, 2 দিন পরে ভাঙা দিলাম।
আচ্ছা, পরে ওই মহিলা কি কোনো সাহায্য সহযোগিতা পাঠাইছিল?
না না, কোনো সাহায্য সহযোগিতা পাঠাই নাই। তারপর তার ছেলেরে বললাম, ফোন দেওয়ার পর আপনার আম্মু তো এগুলি এগুলি বলছে, তো বলতেছে আচ্ছা ঠিক আছে আম্মু না পাঠাইলে আপনার আই কার্ডের একটা পিনকোড নাম্বার দেন। তো বললাম আমার তো আই কার্ড এখনো হয় নাই, আর আমার দেশের বাড়িও এখানে না, আমার দেশের বাড়ি নাটোরে, আর আমার আব্বু আম্মুর I card ওইখানে রেখে দিয়ে আসছে।
হুম।
তারপর একটা বাড়িওয়ালার ছেলের আই কার্ডের পিন নাম্বার আমি দিলাম, তারপর কোনো ছেলেও আর ফোন দিয়ে যোগাযোগ করলো না।
আচ্ছা, পরে তারপরে আর কোনো ছেলে পেলের সাথে কি ছেলেদের সঙ্গে সম্পর্ক হয় নাই আপনার?
জানি না ভাই কেমন মানুষ। না ভাই ওরকম সম্পর্ক হয় নাই, বললামই তো। এমনিতে হেল্প সহযোগিতা পাইছি, কিন্তু কেউ এরকম মনের মানুষ আমার পাশে দাঁড়ায় কেউ আমার এরকম হেল্প সহযোগিতা করে নাই যে আমার আব্বুর চিকিৎসা করাই দিই, কি হয়তো তোমার একটা সেলাই মেশিন কিনে দিই, মানুষের বাসায় কাম করা লাগবে না। এগুলি সবাই মিথ্যা আশা দেয় ভাই, কিন্তু কেউ আশা পূরণ করে না।
না, তোমার তো চেহারা অনেক সুন্দর, তো ফোন
ভাই চেহারা সুন্দর হইলে কি আর ছেলেরা এরকম করে মিথ্যা ঠকায়? চেহারা সুন্দর হইলে অনেক মানুষ তাহলে ভালো ভালো মানুষ পাশে দাঁড়াইতো। সবাই খালি গরিব দেখে হেলাই করে, কেউ ভালোবাসে না,
কেউই বাসে না।
কেউই বাসে না এটা আল্লাহ।
তো দর্শক, এই মেয়েটা শুধু একটু ভালোবাসা চায় আর কিছুই চায় না। তো যদি কেউ ভালোবাসতে চান তাহলে তার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন নাকি?
হুম।
হুম।
টাকা পয়সা দিয়ে কখনো প্রেম ভালোবাসা হয় না, বাড়ি গাড়ি এগুলি তো কখনো কবরে মইরা গেলে যাবে না। টাকা পয়সা দিয়ে হয়, একটা মানুষ কষ্টে থাকলে তার কষ্ট দূর হয়। তো আমি সেই কষ্টটুকুই দূর করতে চাই। আর আমি এমন একটা মানুষ চাই তার মনটা সুন্দর হবে, সে আমার কখনো কোনো খারাপ বাজে কথা বলবে না, সে আমার একটু ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার আম্মু, আব্বু আর আমার ছোট ছোট দুইটা ভাই বোন আছে।
বাবা কি করে?
আমার আব্বু আগে গৃহস্থ কাম করতো, খেতে ধান চাষ করতো। তো আমার আব্বুর কিডনির সমস্যা হওয়ার কারণে আর কিচ্ছু করতে পারে না আমার আব্বু।
খেতে কাজ করতে হয়, কৃষি কাজ করে আর কি।
হুম হুম। আর আমার দেশের বাড়ি নাটোরে।
তোমার দেশের বাড়ি কোথায়? নাটোরে কাঁচাগোল্লা খাইছো কোনো সময়?
নাটোরের কাঁচাগোল্লা ছোটবেলায় খাইছি, কিন্তু এখন আর যাওয়া হয় না, খাওয়া হয় না।
কতদিন এখানে ঢাকায় থাকো কতদিন?
ঢাকায় আসছি তবুও 12 বছর তো হয়েছে।
তোমার বয়স কত এখন?
আমার বয়স 16। হুম হুম।
16 বছর। আচ্ছা, তো এখন এখানে সবাই ভাড়া বাসায় থাকো?
হ্যাঁ, ভাড়া বাসায় থাকি। আমার দেশের বাসায় জায়গা জমি সব আল্লাহ রাখছিল, আমাদের এরকম কষ্ট ছিল না, কিন্তু আমার বড় চাচা সে আমার আব্বুর কাছ থেকে টিপসই নেওয়া জায়গা জমি তাদের নামে নিয়ে নিছে, এর জন্যই আমরা এখানে এসে পড়ছি।
আচ্ছা, তো এখন তুমি কি কাজ করো?
এখন মানুষের বাসায় কাম করি, যেই বাসায় কাম করি, বাচ্চা রাখি, রান্না বান্না করি, কিন্তু আমি সেলাই মেশিনের কাজ জানি। এমন কোনো ভাই আমার একটা সেলাই মেশিনও কেনা দেয়নি। একটা সেলাই মেশিনের দাম আর কতই, কিন্তু মানুষের।
কিন্তু তোমরা তো এই যে সেলাই মেশিনের কথা বলে টাকা নাও, টাকা নিয়ে ফোনটা হলো সুন্দর করে বন্ধ করে ফেলে দাও।
না ভাই, আমার ফোন কখনো বন্ধ থাকে না। আমি ভিডিও ধারাইছি আজকে 1-1.5 বছর হয়ে গেল ভাই, তবুও আমার সিম, যেই সিম কার্ড দিয়ে আমি প্রতিবেদন করছি ওই সিম কার্ডটাই আমার কাছে এই পর্যন্ত ভাই, আমি বন্ধ কখনোই করি না। কিন্তু আমাদের বাংলাদেশে থেকে কিছু কিছু ভাই কল দেয়, তারা কল দিয়া রাত 12টা নাই একটা নাই, মানুষ তো ঘুমাইতে পারে, হয়তো ফোন কাইটা দিলে কাজে থাকতে পারে, ফোন খালি দিতেই থাকে, একটা করে মিনিট কাট উঠায় ফোন দেয়। এটা কেমন ধরনের বিহেভ বুঝি না ভাই।
কিন্তু আমার কাছে সবাই বলে যে ভাই এদের প্রতিবেদন করেন না এরা।
প্রতিবেদন ভাই মানুষ করে কিসের জন্য? একটু কষ্ট করে প্রতিবেদনায় দাঁড়া। আপনারা যদি কিছু হেল্প সহযোগিতা না করেন, আপনাদের ফোন দিয়া কথা বলে তো লাভ নাই। একটা মানুষের পাশে দাঁড়াবেন, হেল্প সহযোগিতা করবেন, তারপরে একটা মানুষের সঙ্গে একটা সম্পর্ক হয়। কিন্তু হঠাৎ করে একটা মানুষের সঙ্গে সম্পর্ক হয় না। আর ভাইরা যে বাজে বাজে কমেন্ট করে, জানি না ভাই কিসের জন্য। তো সবটা ছেলেও এক না, সবটা মেয়েও এক না, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, কেউ থেকে কেউ 19-20 আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। এনে এই নাম্বারগুলোর মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে বা আর্থিক লেনদেন করলে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আমরা অনুরোধ করছি, এখানে আপনারা আর্থিক লেনদেন করে যদি প্রতারণার শিকার হন তাহলে অবশ্যই আমরা এর কোনো দায়ভার নেব না। আপনারা এখান থেকে শুধুমাত্র বিনোদন নেবেন। যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের নাম্বারটা আরেকবার বলো তো, তোমার মোবাইল নাম্বারটা আরেকবার বলো।
যোগাযোগের নাম্বার 01771420066, এটাই সবসময় খোলা থাকে ভাই।
বলেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেন,
ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দেন, বেশি বেশি দেখেন,
সুন্দর সুন্দর কমেন্ট করেন,
সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু কেউ বাজে কমেন্ট করেন না প্লিজ ভাইয়া।
বলেন আমার প্রতিবেদন কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার প্রতি সুন্দর করে কমেন্ট লেখেন।
যদি আমার প্রতিবেদন দর্শকদের ভালো লেগে থাকে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর ভালো সুন্দর মন নিয়ে ফোন দিবেন, যোগাযোগ রাখবেন। ভাইদের কাছে এটা অনুরোধ।
আর একটা কথা বলেন যে আমাদের মতো এই ধরনের অনুষ্ঠান দেখতে, আমার মতো এই ধরনের অনুষ্ঠান দেখতে চাইলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন।
আমাদের মতো গরিব দুঃখীর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর যোগাযোগ রাখবেন। ভাইদের কাছে অনুরোধ রইল, দর্শকদের কাছে।
তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কি বলার থাকবে?
কিছুই নাই না?
বলার আছে যে যে যেখানেই আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দুয়াই আমরা করি সবসময়। আর যদি ভাইরা পারেন, আমার আব্বুটা অনেক অসুস্থ ভাইয়া, পাশে থেকে হেল্প সহযোগিতা করবেন, ছোট বোন হিসাবে, মেয়ে হিসাবে, বন্ধু হিসাবে, ভালোবাসা হিসাবে ফোন দিবেন, কথা বলবো। আর যদি না পারেন ভাইয়া তাহলে ফোন টোন দিয়েন না, আমি কথা বলবো না। শুধু মিথ্যা কথা কইয়া লাভ নাই। আপনিও আমার আশা দিবেন, আমার মন খারাপ হবে, আমি আপনার আশা দিব, আপনার মন খারাপ হবে, এটা কখনো হয় না ভাই। তো যদি পারেন তাহলে আমি যেগুলি বলছি আমার ভিডিওটা শুনে সম্পূর্ণটা ফোন দিবেন, কথা বলবো।